আমার অনেক নতুন ফলোয়াররা জানতে চাইছেন যে কিভাবে আপনারা ওয়ান কে ইনভাইট করবেন। প্রথমে আপনারা আপনাদের প্রোফাইল থেকে সার্চ বাটনে যাবেন, যাকে আপনারা ইনভাইট করতে চান সেই নামটা দিয়ে সার্চ করবেন। ডিএমএস অনলাইন সার্চ করেছি, সার্চ করে তার প্রোফাইলে গিয়েছি। সেই প্রোফাইলে উপরে দেখবেন আপনার মেসেঞ্জার অপশন আছে, মেসেঞ্জারের পাশেই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডস, আপনার সাথে তার সাথে কতজন এঙ্গেজ আছে অথবা বন্ধু আছে দেখতে পারবেন। আপনি এখানে সিলেক্ট অল দিবেন, সেন্ড ইনভাইটে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তার কাছে নোটিফিকেশন যাবে যে এক হাজার জনকে আপনি ইনভাইট করেছেন। এভাবে আপনারা আপনাদের প্রিয় মুখদের ইনভাইট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।